আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে অফারটা দিব আগামীকাল রোজ মঙ্গলবারের সেরা ধামাকা, সেরা একটা অফার। আর এটা কিন্তু অনলি ফর আমাদের হেড শোরুমে। রাতের ঘুম নষ্ট হয়ে যাবে এই অফার দেখে, আপনাদেরকে কেউ ঘুমাতে পারবেন না। শ্রেষ্ঠ অফার দিচ্ছি। দামি দামি পার্টি ড্রেসগুলো কালকের জন্য আপনাদেরকে দিচ্ছে billal enterprise থেকে মাত্র সাতশত পঞ্চাশ টাকা করে। এক এক করে কিছু ড্রেস খুলে দেখাবো, কি যে পরিমাণের ড্রেস। এগুলো হচ্ছে সম্পূর্ণ লাক্সারি ড্রেস, জর্জেটের মধ্যে ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কটনের, দিল্লি বুটিক্সের কটনের মাত্র সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো সব সাতশো পঞ্চাশ। এই দেখেন এটা কি চলে আসছে, এটা কিন্তু হচ্ছে অনলি ফর কি, এটা হচ্ছে মাইসুরি সিল্ক, এটাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকার। কত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ। ব্ল্যাক কালারটা ওয়াও, ভেরি নাইস একটা কালার। ব্ল্যাক কালারটা সাতশো পঞ্চাশ, সব সাতশো পঞ্চাশ টাকার ড্রেস। তো এখান থেকে কিছু ড্রেস আমি খুলে দেখাই, আর বাকিগুলা যারা শপে এসে নেবেন তারা তো অনেক ভাগ্যবান। এটা কিন্তু হচ্ছে উনিশশো টাকার ড্রেস, এটা কিন্তু ইন্ডিয়ান ড্রেস। এটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য কালকে সাতশো পঞ্চাশ টাকা করে থাকছে। কত সুন্দর সুতির মধ্যে, তারপরে প্যান্টের কাপড় রয়েছে, তারপর হচ্ছে যা দোপাট্টা থাকবে, কত সুন্দর একটা দোপাট্টা, ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা। এই দেখেন প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, বাট এটার সাথে একটা শিপনের দোপাট্টা। অনেক আপুরা কটনের মধ্যে শিপনের দোপাট্টা চাচ্ছেন, এই যে সুন্দর দোপাট্টাগুলো। তো এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, মাত্র সাতশো পঞ্চাশ। আগামীকালকের শ্রেষ্ঠ অফার, এটাও সাতশো পঞ্চাশ টাকা থাকবে। ফাইনালি এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। কালকের শ্রেষ্ঠ dhamaka অফার মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কি যে সুন্দর সুন্দর ড্রেস, মণিমুগ্ধ চোখে লাগার মতো, চোখে নজর করার মতো ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ব্ল্যাক কালারটা দেখেন কতটা স্মার্টনেস একটা কালার, সম্পূর্ণ অর্গেঞ্জার মধ্যে থাকবে। হচ্ছে যা অর্গেঞ্জার মধ্যে, এটা হচ্ছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যারা শপে আসতেছেন তারা কিন্তু অনেক ভাগ্যবান। কালকে এগুলো কিন্তু অনলাইনেও দেওয়া যাবে, অনলাইনেও কিন্তু নেওয়ার পলিসি রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দেওয়া যাবে। তো এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস, কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ইউনিক চলে আসবে। এটা এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, দেখেন কত সুন্দর আঙ্গুর কালারটাও পারফেক্ট একটা কালার হবে মাশাআল্লাহ। এটাও সাতশো পঞ্চাশ টাকা পাবেন। ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড করা একটা অফার। ইনার প্লাস সালোয়ার একসাথে চলে আসবে, কি যে সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেসগুলো। এটা ইনার, এটা হচ্ছে দুপাট্টা চলে আসবে। মাইসুরি কটন, অনেক কাপড় আবারও মাইসুরি কটনগুলো কিন্তু হচ্ছে দেখেন, এগুলো কিন্তু আগের কাপড়গুলোই, এগুলো কিন্তু হচ্ছে যে মজবুত কাপড়গুলা, আর ডিজাইনটা সুন্দর, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এগুলো আগামীকালকের জন্য সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। তো একের পর এক কালারগুলো কয়েকটা দেখাবো। মাইসুরি সিল্কের ড্রেসগুলো ইনার প্লাস স্যালোয়ারটা কিন্তু সম্পূর্ণ সান্তনের একটা সালোয়ার। তারপর হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ আড়াই সুতার মধ্যে দোপাট্টা চলে আসবে। তারপর হচ্ছে পার্পেল কালার, দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ইউনিক চলে আসবে কালার কম্বিনেশনগুলো। যে যেখান থেকে দেখতে এসেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই শপে চলে আসতে হবে। ইনার প্লাস সালোয়ারটা কিন্তু সান্তনের মধ্যে চলে আসবে, সাথে একটা দোপাট্টা, কি যে সুন্দর একটা দোপাট্টা। একের পর এক কালারগুলো দেখাচ্ছি। এটা যেমন জলপাই কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন, প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা, কত সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি। সম্পূর্ণ দোপাট্টাটা ইউনিক একটা দোপাট্টা হবে মাশাআল্লাহ। এটাও মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর ড্রেস, এগুলো হচ্ছে পারফেক্ট, এগুলো সাতশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্স রয়েছে এখানে, বিবেকের ড্রেস মাশাআল্লাহ, কি যে সুন্দর সুন্দর ড্রেস হতে পারে। এগুলো হচ্ছে ড্রেস মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এটাও পারফেক্ট কালার হবে দিল্লি বুটিক্সের মধ্যে এগুলো ড্রেস। ফাইনালি এগুলো হচ্ছে অনলি ফর সাতশো পঞ্চাশ টাকায়। কি যে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখে সবাই কিন্তু প্রেমে পড়ে যাবেন। কালেকশন অনেক হিউজ পরিমাণে কালার হবে। এগুলো হচ্ছে বারিশ, লাক্সারি বারিশের মধ্যে পারফেক্ট কালার। তো এখানে মোটামুটি প্রায় অনেক পিসের কালেকশন আপনাদের জন্য করেছি। কালকে যারা আসতে এসেছেন সবাই কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, এটাও সাতশো পঞ্চাশ টাকা। শপে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। কালকে মঙ্গলবারে আমাদের হেড শোরুমটা খোলা থাকবে তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো welcome. আর এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে মাশাআল্লাহ, এটাও কিন্তু সেভেন হান্ড্রেড ফিফটি টাকায়। আর দোপাট্টার কিন্তু প্রত্যেকটা দোপাট্টা সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক কালারটাও পারফেক্ট, মাত্র সাতশো পঞ্চাশ। অরেঞ্জ কালার যেটা না বললেই হয় না, এটাও কিন্তু হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। দোপাট্টাটা সুন্দর। কালকে হচ্ছে সবাই সকাল সকাল চলে আসবেন তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। রান্নাঘরের ঠিক বিপরীত সাইডে এখানে হিউজ পরিমাণে ড্রেসের কালেকশন রয়েছে, এগুলো সব ড্রেসের কালেকশন। এটাও কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। কালকে হচ্ছে সকাল সকাল চলে আসবেন, দশটার সময় কিন্তু ওপেন করা হয়। আজকে এই পর্যন্তই, আবার কিন্তু দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।